নিয়ে যে সমালোচনা তৈরি হয়েছে, ইতিমধ্যে মাননীয় শিক্ষামন্ত্রী সেটা পরিবর্তনের কথা বলেছেন, এতে কি আপনারা সন্তুষ্ট হয়েছেন? আলহামদুলিল্লাহ, এ বিষয়ে আমরা এর আগে কথা বলেছি এবং ক্লাস 6 এবং 7-এর বইয়ে কিছু অসঙ্গতি, কিছু ত্রুটি, এগুলো আমরা তুলে ধরেছি। তো সেগুলো আলহামদুলিল্লাহ সরকারের সর্বোচ্চ মহলে আমলে নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কমিটি করে তদন্ত করে এটার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে সংশোধনের। এটা প্রশংসার দাবিদার। আমরা এই উদ্যোগকে প্রশংসা করি এবং সাধুবাদ জানাই। আলহামদুলিল্লাহ, যথোপযুক্ত উদ্যোগ এবং সময়োচিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, খুবই ভালো। কিন্তু এখনো পর্যন্ত আমি যেটুকু পেপার পত্রিকা থেকে দেখেছি সেটা হলো যে ডারউইনের যে সস্তা মতবাদ, আমাদেরকে বানরের খালাতো ভাই, বানরের সন্তান বানানোর যে হাস্যকর থিওরি চাপিয়ে দেওয়া হচ্ছিল, বাচ্চাদের বইয়ে সেটা থাকবে না, এতটুকু নিশ্চয়তা আমরা এতটুকু আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। এটাও কম অর্জন না। কিন্তু পর্দাকে তাচ্ছিল্য করে যে পাঁচটা গল্প লেখা হয়েছে এবং মুসলিম শাসকদেরকে যে ছোট করা হয়েছে বইয়ে, এই দুইটা মোটা দাগের বিষয়, এগুলোর কারেকশন এবং সংশোধনী যেমন আনতে হবে, শরীফার গল্পের মাধ্যমে ট্রান্সজেন্ডার এটাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমাদের সন্তানদেরকে যে সমকামিতার দিকে নিয়ে যাওয়া হচ্ছে সূক্ষ্মভাবে, এই তিনটা বিষয়কে বিশেষ করে অবশ্যই গুরুত্বের সাথে আমলে নিতে হবে। এবং এই জাতীয় আরও যে সমস্ত অসঙ্গতি আছে, আপনারা জানেন তথ্যগত ভুল আছে, সেখানে বঙ্গবন্ধুর বাবার নাম পর্যন্ত ভুল লেখা হয়েছে এবং আরও অনেকগুলো অসঙ্গতি, অনেক ত্রুটি আছে, সে সবগুলো তো সংশোধন করবেই। সুনির্দিষ্ট করে ওলামা একরামের তরফ থেকে আপনার এই যে পাঁচটি গল্প পর্দাকে তাচ্ছিল্য করার জন্য অবরোধ বাসনী থেকে আনা হয়েছে, এগুলোকে রিমুভ করতে হবে। এবং এ বিষয়টা এত স্পর্শকাতর যে এ বিষয়ে ওলামা একরামের চুপ থাকার কোনো সুযোগ নাই, হৃৎপিণ্ডে হাত দেওয়ার মতো। আমাদের সন্তানরা আমাদের ট্যাক্সের টাকায় কুফুর শিখবে, শিরিক শিখবে, তার মা বোরকা পরে, তার মা পর্দা করে, তার শিক্ষিকা পর্দা করে, তার দাদি পর্দা করে, তার নানি পর্দা করে, তার খালা পর্দা করে, সে বাঙালি মুসলিম, মুসলমান তো বটে, বাঙালি নারী, এমনকি বাঙালি হিন্দুও মহিলা যদি হয়, তাকে আপনি যদি কল্পনা করেন, তো আপনি দেখবেন যে একজন মাথায় কাপড় দেয়া নারী আপনার স্মৃতিতে ভেসে আসছে। সেখানে এ বাঙালি সংস্কৃতি এটাকে দূর করা, মুসলমানকে, মুসলমান সন্তানকে পর্দার প্রতি বীতশ্রদ্ধ করা, শিক্ষার নামে এই কুশিক্ষা কখনো গ্রহণযোগ্য হতে পারে? আমরা আশা করব যে ডারউইনের মতবাদের এই তথ্যটা, এই থিওরিটা, এটা যেরকম বাচ্চাদের বই থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা প্রশংসা করি, আমরা সাধুবাদ জানাই যারা এর জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে আজরে আজিম দান করুক, হেদায়েতের দৌলত দান করুক। কিন্তু সেই সাথে ওই যে পর্দাকে তাচ্ছিল্য করে দেওয়া গল্পগুলো এবং শরীফার গল্প এবং মুসলিম শাসকদেরকে ভিলেন বানানোর যে চক্রান্ত এবং মন্দিরের ছবি অর্ধউলঙ্গ আপনার প্রতিমার ছবি দিয়ে ভরে ফেলা, আবার আনুপাতিক হারে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের এই দেশে মসজিদের ছবি ইত্যাদি কম দেওয়া সহ আরও যে সমস্ত আপনার বিকৃতি, যে সমস্ত বিভ্রাট বইয়ে আছে, চক্রান্ত এই বইয়ে আছে, সেগুলো সবগুলো দূর করা হোক। আলহামদুলিল্লাহ, আমাদের এই দেশের মানুষ ধর্মপ্রাণ, হিন্দুরা তাদের ধর্ম পালন করে, মুসলমানরা তাদের ধর্ম পালন করে এবং শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করে। যারা পাঠ্যপুস্তক প্রণয়নের সময় ইচ্ছাপূর্বকভাবে এই সমস্ত ধর্মবিদ্বেষী, এগুলো সকল ধর্মের উপরে আঘাত, ধর্মবিদ্বেষী এই সমস্ত উদ্যোগ গ্রহণ করেছে, তারা এ দেশের শত্রু, এদেশের মানুষের শত্রু। তারা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়, কোনো বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন এ সকল চক্রান্তকারীদের মুখোশগুলোকে উন্মোচন করে দেখ। সরকার সর্বোচ্চ মহল তাদেরকে যে বের করে শাস্তির আওতায় আনবে আমাদের বিশ্বাস। কিন্তু ডারউইনের মতবাদ যেটা বাদ দেওয়া হয়েছে, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই, শুকরিয়া জানাই, সরকারের সময়োচিত সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু বাকিগুলারও ব্যবস্থা নিতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক সংশ্লিষ্ট সবাইকে দান করুন। ভাইরা আমার, আর এক দুইটা প্রশ্ন আমরা দিতে পারবো, কারণ আজানের সময় হয়ে যাচ্ছে। এরপরে প্রশ্ন হলো, আপনি কোন জায়গায় পড়াশোনা করেছেন যদি বলতেন খুব ভালো হতো। বা এই বিষয়ে আমাদের এর আগে বিভিন্ন জায়গায় বলা হয়েছে। আমি পড়াশোনা শুরু করেছি আমার গ্রামে লক্ষ্মীপুরে, এরপরে শুরু করেছি, পড়েছি আমরা নোয়াখালীতে একটা মাদ্রাসাতে, তারপরে আমরা চন্দ্রগঞ্জের একটা মাদ্রাসাতে, তারপর আমরা পড়াশোনা করেছি হাতিয়াতে, পড়েছি হাটহাজারীতে, যশোরের জামিয়া ইসলামিয়া দরটনা মাদ্রাসায়, খুলনা দারুল উলুমে। এভাবে দেশের গণ্ডিতে আমাদের পড়াশোনা মোটামুটি সীমাবদ্ধ, আলহামদুলিল্লাহ।